ব্যাপক হারে কমেছে ব্রয়লার বাচ্চার দাম এবং প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। প্রতি পিস সোনালী বাচ্চা উনিশ বিশ টাকা আঠারো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে। সর্বনিম্ন ব্রয়লার মিডিয়ামগুলা উনত্রিশ তিরিশ টাকা, সাতাশ টাকা, ছাব্বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, মোটামুটি সোনালী বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দাম ব্যাপক হারে কমেছে। তো আজকে এ ওয়ান ব্রয়লার বাচ্চা আমরা বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এবং সর্বনিম্ন সাতাশ টাকা, আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি এবং বি প্লাসগুলো আর একটু প্লাস মাইনাস আছে। নিউ হোপ ইপি রস আবরার ছত্রিশ টাকা এবং এ মাইনাস চৌত্রিশ টাকা এবং সিপি বত্রিশ টাকা, মিডিয়ামটা আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন ইপি বত্রিশ টাকা এবং মিডিয়ামটা উনত্রিশ টাকা, বি প্লাসগুলা ছাব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী রস এ প্লাসগুলো আজকে তেত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামগুলা বত্রিশ টাকা তিরিশ টাকা এবং বি প্লাসগুলা ছাব্বিশ টাকা সাতাশ টাকা পর্যন্ত লাস্ট কেনা বেচা হয়েছে। নাহার রস কেনা বেচা হয়েছে বত্রিশ এবং কেয়ার সিক্স কেনা বেচা হয়েছে ইপিটা বত্রিশ টাকা এবং বাকি সকল রকমের ব্রয়লার বাচ্চার রেট আজকে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, সর্বোচ্চ ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কিছু কিছু এলাকায় মিডিয়ামগুলা আঠাশ টাকা, সর্বনিম্ন সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশে এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন। আজকে কাজী কালার বারটা আপনার মিডিয়ামগুলা বত্রিশ টাকা থেকে শুরু করে কাজী হাই গ্রেডটা আটত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মার্সা কালার বারটা বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ডায়মন্ড কালার বার চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। ডিজি কালার কিংটা বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কেয়ার কালার বারটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রবিটা বিয়াল্লিশ এসছি ছেচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মার্সা কালার বারটা সর্বোচ্চ আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন কালার বার সর্বোচ্চ চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। বাকি সকল কোম্পানির কালার বার্ড বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এবং এর মধ্যে বিভিন্ন জায়গা অনুসারে দুই এক টাকা তিন টাকা চার টাকা কম বেশি কেনা বেচা করছি আমরা। তো যাদের লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সোনালি ষোলো থেকে আঠারো টাকা, সর্বোচ্চ বিশ, ক্লাসিকটা আঠারো উনিশ বিশ এবং র ক্রস সোনালি কেনা বেচা হয়েছে বিশ থেকে একুশ, হাইব্রিডটা একুশ বাইশ এবং সুপার হাইব্রিডটা বাইশ থেকে সুপার হাইব্রিড প্লাসটা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি যেগুলো বাইশ পঁচিশ দিন এগুলা সাঁইত্রিশ টাকা ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং যেগুলা কোয়েল পাখি বত্রিশ দিন ছত্রিশ দিন চল্লিশ দিন এগুলা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি জিরো সাইজেরগুলা আট টাকা নয় টাকা দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সাদা ফাওমিটা উনিশ টাকা বিশ টাকা এবং মিশরীয় ফাওমিটা বিশ থেকে বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। গলা চিলাটা পঁয়তাল্লিশ টাকা, দেশি অরিজিনাল পিওর বাচ্চা ছিচল্লিশ টাকা, টাইগার অরিজিনালটা কেনা বেচা হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত এবং টাইগার মিডিয়ামটা পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বনরাজা প্রায় সেম প্রাইসে কেনা বেচা হচ্ছে। কালার বাড তো রেট দিয়ে দিলাম। তিথির একশো পঁচিশ থেকে একশো তিরিশ, টার্কি একশো ষাট সত্তর, ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি তো বললাম ছিচল্লিশ আটচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কাদাকনাথ পঁচাত্তর আশি, বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ একশো পনেরো, চীনা হাঁস একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল পঁয়তাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খাকি ক্যাম্বেল যেটা ডিমের জন্য হাঁস সেরা, ডিমের জন্য সেরা হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ টাকা। এবং এক মাসের মিশরীয় ফাওমি নাই, এক মাসের তিথির একশো সত্তর টাকা, এক মাসের টার্কি তিনশো দশ টাকা পার পিস এবং জোড়া ছয়শো বিশ টাকা নাগাদ। এবং এক মাসের ফাওমি একশো দশ একশো বিশ, এক মাসের আপনার টাইগারটা একশো দশ থেকে একশো পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন কোনো ভুল ত্রুটি হলে, এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি শেয়ার করবেন।